আয় নাকি আসলি আমাকে এলাকায়, তোকে তো ফোন দিয়েও তো মনে কর ডাইয়ে আনা যায় না। চেয়ারম্যানের সওয়াল আমি, আর এমন ভাব করিস মনে হয় যেন তোরাই চেয়ারম্যানের সওয়াল।
তোর বাপ চেয়ারম্যান, আমরা কি এই IT আসবো নাকি তোর এলাকায়?
না আমাকে এলাকায় একদম আশা ছাড়ান দিছিস।
বন্ধু, আমি যে চাকরিতে অ্যাপ্লাই করলাম, হ্যাঁ, তা দুই একের মধ্যেই ক্লিয়ার হয়ে যাবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এখন তুই ডাক দিলি, ফোন দিলি, এখন তোর সাথে
তোকে তো ফোন দিয়ে ডাইয়েই আনা যায় না। এই একজন চেয়ারম্যানের সওয়াল আমি, আর তার স্যার ভাব সাব দেখ দেখ কি একটা ভাব সাবে আছে, মনে হয় যেন সে জমিদারের সওয়াল।
তোর সাথে আসবো তাহলে সেইভাবে আসবো না নাকি? তুই একটা চেয়ারম্যানের সওয়াল, তাহলে আমরা কি হইনি স্টাইলে আসবো না?
ঠিক আছে, তা তোরা আমার তাহলে এই ফোনটা দিছি কখন আর তোরা আসলি এখন, তুমি কোনো কাজ কাম হয় বন্ধু? তাহলে তুমি চাকরি কি কনফার্ম হবে নাকি?
এই তো দুই একের ভিতরে দেখা যাক কি হয়।
তাহলে মালমূল খাওয়ার একটা ব্যবস্থা করি ফেলাও না, মেলা দিন
ইয়েস, চেয়ারম্যানের সাবাল।
আবার মাল খাবি?
মালমূল খাইনি, কি বলিস?
আমি তো ওই উদ্দেশ্য নিয়ে আইলাম যে
হবে না একটু একটু ডলা মলা একটু পানি চিনি হবে না?
কি তাহলে আবার মালঠাল খাবি? তা
খালি হইতো না একটু?
তুই যখন উজ্জু করে করছিস খালি খাওয়া নে, কিন্তু তো পকেটেও টাকা পয়সা নেই।
তুই কাছে টাকা পয়সা তো কোনো সময় থাকে না, মালকার কথা করলেই তুই কাছে টাকা পয়সা থাকে না। বুঝলাম না, তুই আমার পাশে যাও না আসিস, সেখানে কি ফোন নিয়ে যাস তোরা? টাকা পয়সা রাখ বেটা, পকেটে সবসময় টাকা পয়সা সিনিমিনি করবে, কি করিস তোরা? বন্ধু তাহলে তুমি কিছু দাও।
বন্ধু, এখন তো চাকরির কাগজপাতি কেবল জমা দিছি, ঠিক আছে? এখন তো টাকা পয়সার বিশাল শর্ট, তাই এখন তোরা একটু ম্যানেজ ট্যানেজ কর, পরে টাকা পয়সা পালি, বেতন বেতন পালি আমি না খাওয়াবো।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখছিস অবস্থা, তুই দেখ, তুই একরকম করলি ও আর একরকম করছে। তা টাকা পয়সা কি সব আমি একা দেবো?
তা তুই তুই আছে চেয়ারম্যানের সওয়াল, তোর সাথে কি সম্পর্ক করেছি এমনি নাকি?
আমি একা খাওয়াবো?
টাকা পয়সা না না দেই এখন কি, যার টাকা আছে তার পিছনে সব আছে।
তাহলে তুই ক,
তাহলে তোরা আমার সাথে মিশবি শুধু মাল খাওয়ার জন্য?
এখন আমার কি নেই, এখন সময় কি সময় খারাপ, এক সময় হতে পারে
তুই ক, আমাকে ফোন করে ডেই নিয়ে আসলো, তুই ক।
তা টাকা পয়সা তো আমি একা সব দিতে পারবো না।
হতে পারে।
তাহলে চল তাড়াতাড়ি যাই, বেলা তো আবার পুরোই আসছে বুঝলি, যা করার এখন করতে হবে, আবার মাল আনাইতিবে খাইতিবে নাকি?
আচ্ছা আগে সওয়াল যে আসিফই রে, আসিফ কি কয় তো আবার কি হবে না?
ও একটু তেড়া মেড়া আছে।
হ্যাঁ
ও আসিফ, এ আসিফ, এই তো, এই কি অবস্থা কি?
এ কারা বন্ধু, কি লাইন তোমার? ভালো টালা আসো নি?
হ্যাঁ লাইন তো ভালো, হ্যাঁ ভালো আছি, তোর কি অবস্থা?
এ আদ্যা
আরে
চিনতে পারিস?
এ রে, তোর সাথে অনেকদিন দেখা, এ
ভালো আছো?
এসে আসি ভাই।
রে কতদিন পরে তোর সাথে দেখা হইলো। ও দেখ, এই যে আদু ভাই
এ লাদেন বন্ধু কিন্তু নতুন চাকরি
তুমি আমারে
ছিল,
হয়েছে।
চিনতে পারতেছেন না?
ও আরে
ভালো আছেন বন্ধু?
এই যে আদু ভাই, আদু ভাই ছিল না,
বন্ধু, তুমি ভালো আছো?
হ্যাঁ
গুড গুড,
তোরা
হ্যাঁ, তা আমার আমার জায়গায় কি হিসেবে
তাহলে যাইছি, এর কথা করছিলাম
চিনতে পারিস?
আসলে বলো?
বন্ধু, আসলাম একটা কাজে, তা তার আগে ক তুই এনে কেন?
আমার তো মনে করো গের বাড়ি, এই কের বাড়িতে আমার থাকতে আয়, মানে সেই জন্যই বসে বসে থাইছি, একটু কিছু করার নেই।
গিয়ে বেড়ির অবস্থা তো খুব একটা ভালো মনে হচ্ছে না নাকি
না বন্ধু, এই মনে করো কি,
কোয়ানে তোর এই তো দেখতি সব এখন কই তা?
আরে এই যে এই যে তুমি আমরা দেখতে আসো না বন্ধু, তুমি কি করছাও?
ও মানে এইখানে সব তোর।
বন্ধু?
হ্যাঁ এ আমার।
আমার সাথে কথা হলো বন্ধু, তাহলে এই বন্ধুকে একটু নেমন্তন্ন করলাম বুঝাও, আসলো আমাকে এলাকায়, একটু মালমুলির ব্যবস্থা তো না করলে হয় না।
হ্যাঁ বলো। হ্যাঁ তাহলে মনে করো এখন মনে তা তো বুঝলাম।
বন্ধুরা আইসে বাইরেতে, ওই সেই কবে একদিন মাল খাইলাম মনে আছে, মেলা দিন হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ তো মেলা দিন হয়ে গেছে।
দেখ আমাকে মুখ টুক শুয়াই গেছে, কতদিন খাইনি
বন্ধুকে নিয়ে আসলাম, একটু মালমুলির ব্যবস্থা করো, কিছু টাকা পয়সা ব্যাপার
দেখ।
তোর সাথে ওই নাইনই থাকতি, ওই যে দেয়া হইলো আর এই আসলাম।
স্যাপার আছে।
হ্যাঁ বন্ধু ভালো কাজ করেছ, মেলা দিন পরে দেখা সাক্ষাৎ হয়েছে, খুব ভালো লাগতেছে। হ্যাঁ বন্ধু মনে করো কি আমি দুই দিন আগে সাদা মাছ ছাড়িছি গেরে। হ্যাঁ সাদা মাছ ছাড়ি আমার কাছে টাকা পয়সা নেই এখন, টাকা পয়সা যা ছিল সব মানে মাছ মাছ টাছ ছাড়িয়ে শেষ হয়ে গেছে।
হ্যাঁ কি কও তুমি যদি কও, তুমি যদি কও যে তোমার কাছে টাকা পয়সা নেই তাহলে হয়
আরে বন্ধু এত মানে তোরা আসবি, তুই যদি একটু
না। না বন্ধু, না না না
তুই তুই
আগেও যদি ফোন দিয়ে বলতিস তাহলে আমি যে মেরো এক লাইন করতাম। মানে কিছু তো পাচ্ছি না।
না বন্ধু, ওসব করলে হবে না। এখন বন্ধুকে নিয়ে আইছি বন্ধু, আমি কিছু দিই তুমি কিছু দাও।
মানে
বন্ধুর কাছে টাকা পয়সা নেই, সে নতুন চাকরিতে অ্যাপ্লাই করেছে,
বন্ধু মেলা দিন পরে আইছি বন্ধু, দেখ।
চাকরিও শুরু করেছো, ভালো ভালো।
চাকরিতে এখনো জয়েন করেনি, করবে। আর সে তো দেখতে চাও তো তার
ও জয়েন করবা?
আর আমি
কাছে পকেট ফাঁকা।
হ্যাঁ মামু তো, হ্যাঁ বন্ধু তো এটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের বন্ধু এটা।
হ্যাঁ বন্ধু তো বিরাট। তাহলে তুমি কি কাজ করো, কিছু টাকা পয়সা দাও, তাহলে একটু মালের ব্যবস্থা করি।
তাড়াতাড়ি দেখ, আমার বলো সহ্য হচ্ছে না আর।
ফোন দেবো নাকি?
এখন দাও আমি দেখতেছি একটু।
টাকা পয়সা দিবান তো কিছু?
এখন বন্ধু বান্ধব তোমরা আইসাও, এখন আমি তো কিছু করতেও
না বন্ধু দেওয়া আছে। হ্যাঁ আর বোঝোই তো আমি,
না
পারতেছি না।
আমরা
হ্যাঁ
বলো
আমরা কি, তুমি আছে জমিদারের সওয়াল, আমি একজন চেয়ারম্যানের সওয়াল, তাহলে আমাকে না না বন্ধু, তোমার অগাধ সম্পত্তি, শ শ বিঘের
এখন আরে না অত ভামূর্তি দিতে হবে না, একটু কম দাও। আরে না একটু কম দাও, একটু
আরে বন্ধু তুই
মালিক তুমি।
কম দাও।
লাইন করি ফেল দি।
ওই যাবে না তুই
আরে না বন্ধু আমি বুঝতে পারছি বিষয়টা,
তাহলে ফোন দিলাম কিন্তু, তাহলে বন্ধু ফোন দিলাম কিন্তু, তাই কিছু টাকা পয়সা দেও তাহলে আমার কাছে নাকি?
তাহলে দাও এখন কি আর করবো, তুমি ফোন দাও আমি দিচ্ছি।
তোমার এই টাকা পয়সা দেই তারপরে তো আবার অর্ডার দিতে পারে না, আবার বেশি হয়ে গেছে, এখন টাকা দিবান কিন্তু।
দে বন্ধু দেখতেছি কি দেখি করা যায়।
দাও
চেয়ারম্যানের সওয়াল আর এই যে কি জমিদার বাবা
জমিদার, জমিদার।
হ্যাঁ ওই কোন পকেটে তুলাম তো।
ইগেছে, ইগের অভিনয় করতে করতে এক ঘন্টা দিতে আমার টারাস হয়ে যাচ্ছে। তোকে এনে আসলাম তাহলে তোরা।
আরে তা একটু দেরি কর, শোন বন্ধু, ভালো জিনিস খাতে গেলে
আরে বন্ধু তুমি এত রাগ করছাও কেন?
আরে
একটু বুঝো, একটু বুঝো, ভালো জিনিস খাতে গেলে একটু সবুর করতে হয়, সবুরই নেওয়া ফলে, এটা
দেখতেছি বিষয়টা দেখতেছি তুমি।
দাঁড়া,
বুঝতে হবে।
আরে বন্ধু দাঁড়াও, সে টাকা পয়সা তো পাচ্ছি না।
আর তোরা আইসির বাইরেতে তুই খাওয়াবো না,
ও বন্ধু
আমার তো টাকা পয়সা নেই, আমি তো আরে
আরে অত বুদ্ধি
সে তো বুঝতে পারতেছি, তোমার তো
তাড়াতাড়ি কর,
নেই
বারো মাসই টাকা থাকে
তাড়াতাড়ি
বন্ধু, তুমি
না।
কর, তাড়াতাড়ি কর।
দাঁড়াও দিনে দেই দেখতেছি বিষয়টা দেখতেছি।
দেখো দেখো তুমি দেখো কয় কয়টা কি কি আছে দাও, তাহলে কিন্তু আমি ফোন দিলাম।
বন্ধু এই একটা নোট আছে, কল কুড়ি পাঁচশোটার নোট।
আচ্ছা তুই দে, অত অভিনয় করতে পারে না, তার ফোন দে, তোর বলো
বন্ধু এই পাঁচশোটাই হবে না,
বন্ধু এখন
সহ্য হচ্ছে না।
পাঁচশোটা কি তাহলে বললাম ওই এই বাজেট যেরকম মালও কিন্তু সেরকম হবে, পরের জন্য আবার কই না।
মনে করো কি পয়সা নেই। আচ্ছা এখন বন্ধু বান্ধব আইছে, সেই ভালি যা হয় সিস্টেম মিস্টেম করো,
হ্যাঁ ঠিক আছে, যা পারবো যা পারবো তাই খাওয়াবো, পরের জন্য আবার কই না যে বন্ধু এই ডাইয়া নিয়ে মাল খাওয়ালি।
তো তুই একটু পকেটে হাত দিতে পারিস।
বাকিটা আমি দিচ্ছি, সমস্যা কি, দাঁড়াও তাহলে ফোন দিয়ে নি।
আচ্ছা দে।
হ্যাঁ ফোনের কাছে তাহলে ফোন দিই, আমাকে তো মালগুরু আছে, সমস্যা নেই।
দাও ফোন দাও দিয়ে দাও।
দে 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 তাড়াতাড়ি ফোন লাগা।
কিটা ফোন দিলে রে? আলী রিজা আবার ফোন দিলে কি এত্তি দেই?
এই হ্যালো রিপন ভাইজান,
কে আলী রিজা? হ্যাঁ মাল আছে
এই বন্ধু বান্ধব আইসে বাইরেতে, একটু ওকে তো বোঝেন তো, বন্ধু বান্ধব বাইরেতে আইসে একটু মালমূল না খাওয়ালি হয় না, বুঝছেন? এখন মালমূল আছে আপনার কাছে দেওয়ার মতো? দেন না ভাই একটুখানি, ওই একটা বিদেশি আর একটা দেশি হলি ওই তো, কারণ বন্ধুরা আইসে সব তো দেশি খাওয়ান যায় না, ওর মধ্যে একটু বিদেশি বিদেশি হলি ভালো লাগতো।
আর একটু ওই হবে না, দেখ একটু
হবে হবে মালে, তাহলে ওই একটু ডলার লাইনও করিয়ে ফেলান তাহলে।
যে কোনো বিষয়ের সাথে ওই জিনিসটা হলে বুঝি নেশাটা মনে কর
শুকনো
হ্যাঁ ভালো লাগে একটু।
ভালোভাবে পাওয়া যায়।
কথা বলতেছি, একটু দেরি কর। হ্যাঁ ভাইজান, তাহলে ওই এক বোতল দেশি আর এক বোতল বিদেশি আর ওই অল্প কিছু ডলা নিয়ে তাহলে আপনি ওই একটু ওই নদীর পাড়ে চলে আসেন। ওই যে আসিবির গে গের আছে না, ওই যে বড় গের, লম্বা বড় গের, হ্যাঁ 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 ওই গেরের ওই নিয়ে আসেন।
দুটা। হ্যাঁ আর ডলা? হ্যাঁ ডলাও দিবা না এর সাথে। তা নিয়ে আসবো কয় বোতল? দু বোতল। ওই যে থাকতে লাগবো, আমি আসতেছি।
ঠিক আছে, তাহলে বন্ধুরা কিন্তু বসে রয়েছে, একটু দ্রুত আসেন তাহলে। তাহলে রাখতিস কিন্তু। আচ্ছা ঠিক আছে, রাখলাম। তাহলে বোতলের কথা কইছি, একটা দেশি আর একটা বিদেশি, আর অল্প কিছু ডলার নিয়ে আসবে না। তাহলে চলো এবারে বসতে লাগিয়ে গেরের বেড়িতে থাকলে আবার আব্বারা দেখি ফেললে সমস্যা, বুঝিস নি?
তাহলে চলো, আবার আছে আব্বা টাব্বা আসলি তো একটু ডিস্টার্ব হয়।
আবার এই এলাকার লোকজন, আমি আবার চেয়ারম্যানের সাল বুঝিস তো, বাপের সাথে করলি একটু বাপের সম্মান হানি হবে না।
হ্যাঁ তুমি তো বোঝো যে বাপ একটু ঝামেলা করে আমার সাথে, তো চলো একটু সাইডে
তাহলে ওইবারে ফাঁকা জায়গায় চল।
চল
যাই, সাইডে মাইডে যাই বসি আমরা।
অতি কি হবে না নাকি?
আমার বলে বন্ধু ওই ফাঁকা জায়গায় বসে আয়।
না হবে না চলো। হ্যাঁ ঝামেলা করা যাবে না এলাকার মধ্যে তো।
এই যে এই জায়গাটা, এই পরিবেশটা সুন্দর আছে, গাছ টাছ আছে, তাহলে এই নিয়ে বসতে লাগি নাকি? ও আসুক, কি বলিস বন্ধু?
হ্যাঁ বসো, সাইডে
বয়।
চেয়ারম্যানের সবাল আমরা আইছি, এরপরে করতে দেবো আমাকে।
বসছিলাম।
তাহলে বুঝতে পারিস তুই?
আরে বয়, মাল খাওয়া মানে যেমন বুঝতে পারবি নি,
আরে এই দাঁড়া
আরে
বিদেশি বিদেশি বেটা
দাঁড়া, বন্ধুদের একটু সমস্যা সমস্যা আছে একটু।
এটা আরে না লাগবে না তোকে, খাও খাও
পাতা করতেছে, আমি চেয়ারম্যানের সওয়াল, আমার সমস্যা আছে পাতা করতেছে এই ঘাসের পারে বয়,
আরে না তুমি নাও, বসো বসো, এরপর বসো, আমি বিষয়টা দেখি।
তাহলে মজা হবে না।
ইগে আসলাম।
বন্ধু কলে কলে আইসো, মেলা দূরিতে আইসা বোঝো না, তুমি আবার দূরি দূরি থাকলি তোমার আবার নিয়ে আমার ভয়।
আরে বাবারিস,
আরে মোটা গোটা মানুষ, কখন আবার স্টক মেস্টক করো কিনা মালমূল
আরে বন্ধু এন বসো, এন আসো।
তোরে নে আসলাম, তুই জানে বসালে রাইনি আমাকে।
খাইয়ে, মাল খাওয়ালি এটুকুন ঠিক হয়ে যাবে না। একটু সমাজে চলতে গেলি অনেক কিছু মনে করা যায়, একটু মিলে নিতে আয়। এখন ভালো খাবা খারাপে বইসো, বুঝো না?
আচ্ছা আচ্ছা যাই হোক, যার কাছে ফোন দিলি সে কি আসতেছে?
চলে আসছি চলে আসছি। হ্যাঁ
তো ফিরা
তাড়াতাড়ি তাড়াতাড়ি
ওরে ও গুলি দেই না, গুলি বরাবর আসবে না, ও তো আর এক খোর বোঝো না, ডলার ব্যবসা করে, বোতলের ব্যবসা করে, সে
চলে আইছে।
তাড়াতাড়ি আসছি ক।
তো বিশাল ব্যাপার স্যাপার। আসতেছে।
Dime si tú sola en la cama te toca.
কি যাবো তোদনে বলেছি শালার সাইকেল তো আমার কথা শুনলো না, সাইকেল এবার কান্দে করে নিয়ে যাবো। দেখ কই সে সাইকেল, শালার সাইকেল মদের বোতল থাকতে লাগবো, শালার কান্দে করে নিয়ে যাবো। যাচ্ছি শালার কত দূরটা কবে কিটা, শালার সাইকেলও কথা শুনলো না। এখন ওরা কোয়ানে যাই বইয়েছে তা তো বড় কোচ পারতেছি না। এখন কি একটা একটা কব কিটা কোন তার। ও আলির যা
এই তো এবারে দেখ মাথালের অবস্থা দেখ, দেখ তাহলে।
কোয়ানে কোয়ানে আসিস তোরা?
এই এইবারে এইবারে ভাইজান এইবারে
এবারে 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 না,
তোরা এই নি বসে
এইবারে আসেন, এইবারে আসেন।
নিয়ে আয় নিয়ে আয়, আর তো
হ্যাঁ ইয়া দেখ অবস্থা দেখ দিন তাহলে তুই
আরে
সহ্য হচ্ছে না।
একটু এই
মাল দে।
বাবা ভাই, আরে
মালের বোতল কোয়ানে গেল?
না মালে বোতল মালে বোতল মালে বোতল,
তো
হ্যাঁ মালের বোতল পাইছিস?
হ্যাঁ এই মালে বোতল
আরে
পাইছি।
হ্যাঁ
এই যে এইটি আছে বিদেশি,
দেখ।
আরে সেই তা কই
আর এইটি দেশি।
ও ডলা কয় রকম
ডলা কই?
এই খুলে আলাদিন
খাবি তোরা? তোরা মাল কয় রকমের মাল খাচ্ছিস?
এ আপাতত এই হলি হবে নে, বন্ধুরা আইয়েছে বিদেশেতে,
এই নে
দাও।
খুলিয়ে দেখ আর কিছু লাগে কিনা তোদের,
আমার কাছে দাও তো।
ধরো বন্ধু, তুমি দাও কি তুমি তো আবার ওইসব জিনিস
দেখ ঠিক আছে কিনা। তোরা তো টা দিবি না, পয়সা দিবি না, শুধু মাল খাবো মাল খাবো করবি।
ভালো করে দেয়নি।
কি ডলা ডলা ঠিক আছে?
আহ
আর কিছু লাগবে?
না
না না না, এ ডলা তো
সেই
না তো বন্ধু, তাহলে তুই লাগো, পরেরটা দেখতেছি, পরে তুমি তুই লাগো তাহলে।
একের ডলা দেখ। এ তাহলে এই মাল তো
বিরান তো নিয়ে আইছি।
মাল তোরা আমার একটু খাই দিবি নে?
এইটি আছে বাংলা বিরান, এই এটি বাংলা বিরান, আর ওইটি আছে বিদেশি বিরান।
বন্ধু বন্ধু দাঁড়া, ওরে দাঁড়া, ওইসব তুই লাগো।
তাহলে এইটা এক বাং, এইটা এক বাং, এটি থো, এটি থো।
করছি কি, এই যে আমাকে
বড় ভাই
বড় ভাই আইছে, তাই এরে কি রাখবা না?
ও যে লাইন অবস্থা দেখছিস তা বড় ভাই বাড়ি বন্ধু যেতে পারবেন নাকি আমাকে সাথে থাকবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
থাকবেন আমাকে সাথে? তো টাকা পয়সা বলো।
না না ফাও ফাও কোনো ঝামেলা হয়
টাকা পয়সা একটু কম দেওয়া যাবে না, মাতাল বুঝিস না, এখন তো মাতাল, যা দিবান তাই নেবে না।
দে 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 একটুখানি।
বোতল তো দুটো নিয়ে আইসে
আচ্ছা তাহলে
আমি
দেখতেই তো পাচ্ছি বিরাট নাকি।
তাই করো।
আমার কাছে মাল আরো আছে দিবানে।
ও তাহলে তো
হ্যাঁ ঠিক আছে, তাহলে বড় ভাই থাকুক আমার সাথে নাকি, কি বলিস?
হ্যাঁ মাল দেবো, মাল মাল মাল।
না না না, একটু পরে, একটু পরে
না না থাক থাক, আর লাগবে না, আর
থাক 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 থাক
পরে একটু পরে, থাক থাকলেও
লাগবে না, এই আগে খাইয়ে নি।
বন্ধু, এডি বাং এডি বাং আগে এডি বাং।
এটি ভাঙবো তাহলে, তাহলে আমি ভাঙবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাং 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 বাং।
এ বিরান্ডের মাল বাং, বিরান্ডের মাল বাং, মেলা দিন খাইনি,
ইনটেক মাল, বাহ
ডলাডুলি খাইয়ে কাজ হচ্ছে না, একটু বিরান্ডের মাল বাং।
মেরি দাও মেরি দাও
বাহ, কি সে
বন্ধু আমার কাছে
গিরান শোক, শুধু গিরান শোক।
আত্মাটা জুড়োই গেল।
বন্ধু,
আমার একটু দে,
মাল তো সেই তেজ, তুই একটু মার, তুই একটু মার, সেই
ছাড়ি দাও ছাড়ি দাও।
ছাড় ছাড় ছাড়
তেজ। পারবি না, পারবি না, পারবি না, তুই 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 একটু মার।
বন্ধু, পারবি তো পারবি তো, সে কবে খাইছিস, সে নাইনি থাকতি।
আরে কোনো আমি সিস্টেম মিস্টেম
আস্তে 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 আস্তে
এ
করি
আস্তে আস্তে খা
আমার একটু দে, তোরা আমার একটু দে,
মানে কোনো সমস্যা হয় না।
তাহলে তাহলে কিন্তু ডলা কিন্তু শুরু করে দিলাম নাকি?
বন্ধু, শুরু কর শুরু কর, তুই চেয়ারম্যানের সাবাল, তুই শুরু কর শুরু কর তুই শুরু কর।
আমার দিয়ে তো করাবি আমি জানি, টাহাও দেয়াবি আমায় দিয়ে, করাবিও আমায় দিয়ে, আমার একটু দিস.
অল্প খা বন্ধু, অল্প খা অল্প খা,
সবজন আবার একা একা খাস না তোরা, আমার একটু দিস.
আমার একটু দে, আমার একটু
আহ
তুই খা তুই
দে।
মাথায় একের ডলা
খা তুই খা তুই খা।
তুমি টান দি দাও আমার তো,
ভাই। তাহলে গোপাল বিড়ি,
টান দাও।
আ জ্বলতে জ্বলতে যাচ্ছে।
তাহলে একটা দুটো বিড়ি দাও, বড়ি দিই নাকি?
এ তুই কি অন্য কিছু মিশাই নিছিস নাই?
না
না
গোপাল বিড়িও দিতে
না,
মাল ঠিক আছে,
হবে,
ইনটেক মাল, তুমি বাড়ি দাও বন্ধু, বাড়ি দাও বাড়ি দাও।
বড় ভাইয়ের কাছ থেকে মাল কিনলি মালে কোনো সমস্যা না।
আমার একটু দে।
তুমি আবার একবারই দিবা, তুমি তো এমনি সোজাই দাঁড়াইতে পারছ না, বসতে পারছ না তুমি।
হ্যাঁ আরে দে
না বন্ধু একটু দাও, অল্প অল্প
আমি একবার দিয়ে নি নাকি?
বন্ধু, এইটা দিয়ে এইটা দিয়ে সারি দে ওর, এইটাই মোটা হাত দিতে যাবে না ওর।
করে কিছু খাও।
বিদেশি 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 মাল দেবো না আরে, তাহলে এইটা একটু
না না দেওয়া যাবে না।
ওইটাই দিয়ে এইটা দিয়ে সারি দে।
দিই নাকি?
হ্যাঁ দিয়ে একটু সিস্টেম মিস্টেম
আমি একটু মারিয়ে নি।
দে, একটু দে।
করে সাজা দাও।
ওরে বাবা রে, নিয়ে আমার শুট করবে না বন্ধু, এ জম্মের কড়ায়
গেলো অল্প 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 করে
কি কইস?
আমি শুনোই দুটো টান দিবা নে, দিলি আমার কাজ হয়ে যাবে রে।
খাও, অল্প।
তোরা খাও মাল ঠাল।
বাহ অমৃত,
আরে বিদেশি মালের তো আমার একটুখান দিস কেনে, আমি ও মাল আমি খাইতে পারবো না, দেশি মাল ওরা কড়া, বিদেশি সেই।
হুম অমৃত খাচ্ছি, অমৃত।
বড় ভাই কম খাও বড় ভাই, না তোমার আবার কান্দ করে দিয়ে আসছিলেন বাড়ি।
আর না আর না, ছাড়ো ছাড়ো ছাড়ো।
তাহলে গোপাল বিড়ি দেও নাকি বড় ভাই?
গোপাল বিড়ি দেব,
গোপাল বিড়ি বিড়ি তো কি অবস্থা কি, এ তো ভেঙে চুরি
অল্প করে খাও, অল্প করে খাও, ছাড়ি দাও ছাড়ি দাও,
হ্যাঁ বিড়ি আছে,
গেছে। এ ভালো বিড়ি দাও, ঠিক আছে দাও দাও,
দাও দাও দাও। আরে পরে মারি না আবার।
আ কি মাল দিয়েছিস, দেখ
কোয়ানে বিড়ি কোয়ান?
আর তুমি আর এক ডোক মারো,
একটু দেখ
আমার কাছে দাও।
আর এক আর এক ডোক মারো,
এই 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 মাতালের অবস্থা দেখ, মাতাল মরিয়েস তো।
হ্যাঁ আর দেবো,
বন্ধু, তুই
দাও আমার
বড় ভাই
মার তুই মার তুই মার তুই মার
ছাড়ো। আরে না আমার কাছে ছাড়ো, আমি
লোকজন আসবে রে, সুজাইয়ে বইসো,
তুই মার,
ছাড়িয়ে
সুজাইয়ে বইসো, সুজাইয়ে বইসো।
তুই মেলা দিন খাইছিস নে।
আর লাগবে না বড় ভাই,
কোনো সমস্যা না।
আর দেবো,
এই একটা হলে হবে না। না
আস্তে কথা আস্তে কথা, লোকজন আছে আশেপাশে।
তাহলে বলো মাল কোন তো বানানোই গেল।
মারো বন্ধু, তুমি মারো,
হ্যাঁ
আমার একটু দে বড় ভাই, তোদের দোকান ধরি আমার আর একটু
আমার এত জোর করতিস না বেলো। হ্যাঁ
বড় ভাই তুমি এই যাইছাও তাহলে পা মা ধরিয়ে না।
দে দে, আর একটু
এ বড় ভাই আর একটু দে, সব একা খাস নি।
না
খাই।
গরম লেগে যাচ্ছে আমার।
বন্ধু
ও অমৃত খাতে দিচ্ছে।
বড় ভাই কম কম খাও, বড় ভাই কম কম খাও।
হুম,
বন্ধু আমার কিন্তু
তুই হ্যাপি জিনিস।
তোরা আর খাওয়া কি?
মাল খাই কিন্তু আমার নেশা হয়ে গেছে কিন্তু।
আমি খাই
হ্যাঁ
তোকে কিরম কার কি
ফেলাবো
আমি তো পুরো
আছে আমি বুঝতেছি না, আমার কিন্তু
ছোট ভাই, আমি খাই ফেলাবো।
আছে বুঝছো বন্ধু।
না না সব খাই না, বোঝো না বন্ধুরা আইসে বাড়িতে, তুমি সব খালি হয়।
ও
বন্ধু তুই খা, তুই খা, তুই চাকরি মাকরি পাইছিস নতুন, তুই আবার খাইতিস চালি মাঝে, তুই এমন খা পরে আমাকে একটু খাওয়াস, বেতন বেতন পালি একটু
তুমি একটু
খাবো বন্ধু খাবো, টা উঠোই নি আগে, তারপরে খাবো।
খাওয়াস। ঠিক আছে তাহলে তুই তো খা।
আচ্ছা তুমি বাড়ি যাও,
একটু ডলা দে, একটু ডলা ডলা দে।
এই তো বানাচ্ছি, এই তো এই তো এই তো এই তো ডলার রেডি। দাঁড়াও বড় ভাই, বানায়নি নাকি একটু রেডি করিয়ে নি মাল ঠাল নাকি?
বাড়ি যাও।
লাইটটা অফ করে লাইটটা নে,
হুম
বা মাল মনে আছে বিশাল কড়া, সেন একে সেন মাল আছে, সোনার উপরে কোনো মাল নেই।
লাইটটা নে।
বাবা রে মাল হেভি কড়া। এ বড় ভাইরি লাইটটা দাও তাহলে নাকি,
হুম বন্ধু এ নাও,
বড় ভাইরি লাইট দাও
রাখ রাখ,
তাহলে। এ বিড়ি
এ নাও বড়টা, তুমি ওটা খাও।
বিড়ি কিন্তু দুটো বানালাম নাকি, দুটো
বানা বানা।
এ যা পারো করো,
বানালি ওই যাবে না।
এই এই এই
কোথাও।
বড় ভাই বড় ভাই সোজাই বসাই দাও।
এ কারে বসালি রে?
আরে আমাকে এলাকার বড় ভাই, ও চব্বিশ ঘন্টা বন্ধু মাল খায়, চব্বিশ ঘন্টা।
তো ধরতে গেলি আর একজন লাগবে।
আমরা তো মাঝে মধ্যে মাল খাই, বছরে একদিন খাই।
এ সরা
বড় ভাই চব্বিশ ঘন্টা মালের পারে থাকে, বোঝো না ডিলার সে।
বন্ধু তোমার কি হয়েছে?
বন্ধু এই তো প্রায় শেষ বন্ধু।
তাড়াতাড়ি শেষ করো, আবার উঠতে হবে তো, তাড়াতাড়ি শেষ করো।
বন্ধু তাহলে এই এই মালটা ভাঙ্গো, তাহলে বিদেশিটা একটু ভাঙ্গো।
একটু ডলা খাবি তোরা কেউ?
ডলা তো বানাচ্ছি তোমার, ও ডলা ডলা খালি বড়
বন্ধু ভাঙবো।
হ্যাঁ ভাঙো ভাঙো।
ভাইয়ের কাছে একটা নেই খাই দিলাম।
কি দিয়েছে কি দিয়েছে তোরা,
ডলা খাবি তোরা কেউ?
না
কি দিয়েছে তোরা, কি দিয়েছে?
বিদেশি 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 বন্ধু বিদেশি ভাঙ্গো ভাঙ্গো, তুমি ভাঙ্গো।
ভাঙবো নাকি?
এর একটু দাও, ফই নির একটু দাও, এর কাছে বারো মাসটা আঠায় না।
এ ভাই আর একটু দে তোরা, আমার আর একটু দে মাল।
তোমার তাহলে ভাঙতে হবে না, তুমি বন্ধুর কাছ দাও, বন্ধু ভালো হয় ভেঙে দেবে না।
তাহলে তুই বাং, তুই ইনকাম করিস না তাহলে তুই বাং।
বন্ধু রাত মানে কারেন্ট, কারেন্ট বিকাবো।
তোরা ভাঙতে পারিস নে,
ওদের মুখ কই?
বন্ধু তুমি তো পুরো নিশা চলে গেছাও, চান্দের দেশে উড়াল দিচ্ছ তুমি, এই বাড়ি ভাঙ্গো বুঝছো?
ভাঙতে পারিস নে এদিক দে। এ আমার কাছে দে, আমি ভেঙে দিচ্ছি।
ভাঙ্গো
কি খাওয়ালি
এ তো বটে খুলতে না, এ তুই খোল ধর।
এ তোরা বুঝিস কিছু?
আমি পাচ্ছি না।
আমার কাছে দে।
বন্ধু, এ কি খাওয়ালি বন্ধু? আমার তো আমার কিন্তু আমার বিশাল মাথা ঘুরতেছে কিন্তু।
বন্ধু তো খোলে না,
এ তুই ছোট মানুষ, তুই পারবি না খুলতি, তুই পারবি না।
এ আমার কাছে শিক্ষা দিকে দেখে নে, সে আমার কাছে দেখে
এ আমার বন্ধু খুলবে না। না না তোমার খোলা লাগবে
বড়
নে।
না, আমার বন্ধু খুলবে
বন্ধু
ভাই আমি খুলে দিচ্ছি
না।
তুমি খুলে দাও।
বড় ভাই। বড় ভাই এ কি মাল ভাই, এ কি আওয়াজ! এ
ওই রকমই আওয়াজ আমার মালে।
বাবা রে,
নেশার লাঠি জিম ধরেছে, মাথায় নেশার পিনিক
পরানটা জুড়ো হয়ে গেল বন্ধু, বন্ধু পরানটা
নে নে বন্ধু, নে নে
উঠেছে।
জুড়ো হয়ে গেল বন্ধু, একদম মারিয়ে দিই নাকি?
নে নে, অল্প অল্প।
ছোট করে মারবো।
এটা তোমার ইচ্ছা বুঝছো।
থাক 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 থাক।
বাবা রে,
এমন অঞ্চলে আইসি, এটা কি বাগান নাকি অগদা? খুব সুন্দর গেট, ছাগল খুব ভালো লাগতেছে। আবার ছাগল গরু আছে।
হুম।
এটা কারা? এই তোরা কারা?
এই যে কি হয়েছে?
এই বেয়াদব, তোর তোর তো চেনা চেনা লাগতেছে আমার।
বাই বাই বাই।
হে ভাই, তুমি আর গায়ে দিলে কেন?
তুই ওই এইটা ছাগল না, বাড়ি কি ছেলে না?
ও ভাই, গায়ে দিলে কেন?
আমার আব্বা চেয়ারম্যান, বাড়ির চেয়ারম্যান।
এই তোর নাম তো, তোর বাবার নাম তো না?
হ্যাঁ
তাই কি হয়েছে?
তোর বাবার সাথে আমার একটা ভালো সম্পর্ক। তোরা যে এইসব করতেছিস, এন বয় এন বয় বাপ, এন বয় বয় এন বয়।
ও চাচা, এইসো বন্ধু এইসো
শোন, তুই একটা কথা কই বাপ, শোন, এন এন বয় বয়।
কও চাচা।
দেখা আগের বছর তোর একটা সর দিয়ে বই আসছি, বুঝছিস?
হ্যাঁ
কথা আছে ওই একইটা
এ ওই বাড়ি ওই যে মালের ব্যবসায়, হ্যাঁ সাকাত সাকাত কাকু ছেলে।
সাকাতে ছেলে, তুই এরম হয়েছে কেন বাপ?
ও চাচা এখন তোমার কথা বুঝতে পারবে না, ও এখন চাঁদের দেশে আছে চাচা।
তুই এরম হয়েছে কেন? এ বাপ কি হয়েছে? কি হয়েছে?
চাচা ও চাঁদের দেশে আছে চাচা, ও তোমার কথা বুঝতে পারবে না। ও ও একটু কি একটা খাইয়েছে, শোনো না কি খাইয়েছে।
তুই এরম করছিস কেন?
অ্যাকশন।
এ কি যায়?
এ ওই সে সাকাত সাকাত
ও হ্যাঁ, আমি চিনতে পেরে, এইবার চিনতে পেরেছি। তোর বাপের নাম সেই ওই কি জানো
তুমি চেনো না ওরে, চেনো না, ওর বাড়ি মেলা দূরি।
হাসামের ছেলে না?
না না ও আসলে ছেলে না, ও ওর বাড়ি ওখানে।
আরে কাকা আপনি কি আপনি অত অত শুনতেছেন কেন?
এই চুপ কর।
এই ছেলেটাকে, এই ছেলেটাকে
কথা শুনতেছেন কেন? কিসের জন্য অত ঝামেলা করবে?
আমার বন্ধু চাচা, চাচা আমার বন্ধু।
বন্ধু কি হয়েছে?
এ চাচা আমার বাপের বন্ধু লোক, আমারে চেনে, অসম্মান করিস না।
এই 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 বাপ,
আর তাই কি হয়েছে? আমরা তো এনি করতেছি নাকি?
চুপ কর, আমি কথা করছি না, আমি কথা করছি না চাচা।
এদিকে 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 কোলে
ও সব ভুল হয়ে গেছে চাচা, ও ছোট মানুষ।
কাকা আপনি টানবেন না কাকা,
না না না, এই শোন, এদিকে আয় বাপ, এদিকে এদিকে এদিকে, এন বয় এন
বসু কেন বসু।
এ চাচা, চাচা ভালো লোক চাচা, কিছু চাচা ভালো লোক চাচা, বুঝেই করবেন
বয় এন বয় দিবা, এন বয় দিতে কি হয়েছে? কি হয়েছে তো?
কাকা তুমি আমরা নিজের টাকা দিয়ে বাপের টাকা দিয়ে করতেছি, তা তুমি
ওরে বাপ তুই খা, আমি তো বারণ দিচ্ছি রে বাপ।
চাচা। ছোট মানুষ চাচা,
খাওয়া এসে এখানে ঝামেলা করবেন
ওরে শোন, আমরা
চাচা
কিসের জন্য?
একটা
আপনি?
অসম্মান করিস না, চাচারে অসম্মান করিস না।
বয়স্ক লোক, এই এই যে বাগান বুঝলি, এই বাগানে কিন্তু আমার খুব সম্মান করে, বুঝতে পারছিস?
হ্যাঁ
এর বাবার সাথে ভালোই আমার, বুঝতে পারছিস?
মাল দে
বন্ধু ঠান্ডা করো।
এই যে এই যে ছেলেটা দেখেছিস, এ কিন্তু এর বাবাকে যেরকম সম্মান করে, এরা দেখলি কিন্তু আমার খুব ইয়ে করে।
চুপ চুপ।
তোর বাগান তুই আমাদের চিনিস নি, তোরা খা, কিন্তু একটু আড়ে আবদালে বুঝি খাবি।
মাল দে।
বাপ মাসি তো সেমনি বয়স তোরা বুঝতে পারতিস না। এই তুই এরকম করতিস কেন রে? দেবো তো যাই হোক, এ বাবা এদিকে শোন সবাই,
হ্যাঁ
চাচা শুনতে কও সোজাই ভাই।
আমার কথা কি এত যা বলেছি বুঝতে পারছিস তো?
হ্যাঁ বুঝতে পারছি চাচা। চাচা তোমার পা দুকন ধরি চাচা,
মাল দে,
তোরা পা ধরিস নে বাপ, তোকে পা দেবি কে?
আব্বার সাথে যেন আব্বার সাথে যেন কিছু কই না, তাহলে আব্বার এলাকায় মান সম্মান থাকবেন না।
আরে পাগল, তোরা চ্যাংড়া ছেলেগুলো একটা ভুল করিয়েছিস, আমি তো সেটা বুঝতে পারছি, বুঝতে পারছি।
হ্যাঁ ঠিক আছে চাচা, এবারের মতন চাচা।
তা শোন, তোরা কিন্তু এসব আর করবি। এই উঠি দাঁড়া, উঠি দাঁড়া, উঠি দাঁড়া।
চাচা আমার বাবারে তুমি কইয়ে না চাচা, চাচা চাচা আর কোনদিন খাবো না চাচা, আমি নতুন
ওরে বাপ, তোর বাপের কিছু কব না রে বাপ, তুই পা ধরতি কেন? ওট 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 ওট
চাচা চাচা কবে না
চাকরিতে চাকরি পাইছি চাচা।
ওট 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 বাবু, এই এই ওট, এই শোন, এদিকে এদিকে শোন।
ওটো টো চাচা কবে না চাচা, এর একটু কান্দে করে না নিলি হবেন না চাচা।
তোরা বাপ এই একটা স্বভাব তোর, এসব কোনো করবি নি, আর যদি মনে কর খালি মানুষের সম্মান করবি, বুঝছিস?
চাচা চাচা আর খাবো না চাচা, চাচা ঠিক আছে চাচা। চাচা আর মালমুল খাবো না চাচা।
এই এই ছেলেটা ধর, এই ছেলেটা ধরি নি, যা যা, তোরা চলে যা, এই বাপ চলে যা।
এ এরা একটু উঠো আসি ফেরে একটু কর ভাই।
এ মাল দে,
ভাই ওঠেন ভাই, ভাই মাল মালমুল করিয়েন না ভাই, বড় বড় চাচারা চলে আইছে, বাপের সাথে কই দেবেন মালমুল করিয়েন না।
আচ্ছা যা, চলে যা।
চাচা দিয়ে বেলাইছে রে, ক্ষতি করিয়ে বেলাইছে চাচা, দিয়ে বেলাইছে।
এই জুতো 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 না, জুতো নাও, জুতো নাও।
আইলাম একটু দূরি মাল খাতি, তাও চাচা চলে আইছে নি।
চলো আমরা চলে যাই।
এ তাহলে তোরা এরে নিয়ে যাতি লাগ, আমি এসবগুলোর একটা ব্যবস্থা করে আসি।
বন্ধু তুমি কোন জায়গায় যাচ্ছ?
তোরা এরে নিয়ে আগত লাগ সামনে, আমি এসবের একটু ব্যবস্থা করে আসি।
আমরা যদি পাই আর এক গালে গাড়ি দে।
আচ্ছা তুমি যাও।
বন্ধু তাহলে শোন আমি কি কই, চাচা খুব ভালো লোক, আমার আব্বার সাথে খুব ভালো সম্পর্ক বুঝছি।
বলো। হ্যাঁ বন্ধু বলো। হ্যাঁ হ্যাঁ
আর আমার আব্বার তো একটু এলাকায় সম্মান আছে, চেয়ারম্যান মানুষ বুঝিস তো।
হ্যাঁ বন্ধু, আমার আমার আব্বারও আছে।
বন্ধু তাহলে তোরা চাচা যা কইছে কিন্তু খারাপ কিছু কই না, আমাকে ভালো কথা কইছে।
হ্যাঁ
এই যে আমরা মনে কর আমাকে এখন অল্প বয়স, এই মালমুল খাচ্ছি, ক আমাকে অবস্থাটা কি, পকেটে টাকাও নষ্ট হচ্ছে, আমাকে জীবনটাও নষ্ট হচ্ছে, আর এই মান সম্মান যাচ্ছে বাপের, বুঝিস নি।
হ্যাঁ ঠিক। হ্যাঁ
বন্ধু আমার তো অতিরিক্তই যাচ্ছে।
তাহলে বন্ধু সমস্যাটা তোরা আমি নিয়ে যাবা না, তেঁতুল গুলা টোলা খাই দিবানে। এখন তুই একটা কথা কই বন্ধু, দেখ তোরা এলাকায় বাড়িতে আইলি
এই যে যাও যাও। হ্যাঁ
পেশা বেশা
তোকে খাওয়ালাম, ঠিক আছে, তাহলে এরপর থেকে আমরা আর কেউ মাল খাবো না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বন্ধু তাহলে
সবাই কথা
আজকে কিন্তু শেষ খাওয়া।
ফেলাই দে, ফেলাই দে, সব ফেলাই দে।
দাও, মাল খাবো না।
তাহলে তোরা তোরা সবাই প্রতিজ্ঞা কর, তাহলে মাল খাবো না।
কথা দাও, মাল খাবো না।
বড় ভাই, বড় ভাই, ও বড় ভাই, এই এর
এই কথা দাও, মাল খাবো না।
হুম।
এর গুহা মার, সর এবার সর।